হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের থোঁড়ের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আমি এখানে গাছের কলার থোঁড় কেটে পরিষ্কার করে ভাপিয়ে নিয়েছি। এদিকে কড়াই সর্ষে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। থোঁড় তো কুচি কুচি করে কেটে ভাপিয়ে নিয়েছি, এবারে ওটা মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব। শুকনো লঙ্কা সর্ষে তো দিয়েছিলাম, তারপরে দিলাম রসুন গ্রেট করা, রসুনটা ভাজা ভাজা হতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন, এই যে থোঁড় ভাপিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার পেস্টও বানানো হয়ে গেছে, পেঁয়াজ সর্ষে এগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। একঘেয়ে থোঁড় চিংড়ি কুমড়ো খাই, ভাজা খাই, আজ একটু একটু ঘুরিয়ে করলাম। ভালো করে নাড়িয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে আবারও নাড়িয়ে দিচ্ছি। ভীষণ টেস্টি হয়। একটু বাতাসা দিয়ে দিলাম চিনির বদলে। ভালো করে কড়াই থেকে ছেনে ছেনে আবারও কষিয়ে নিচ্ছি। এবারে যেটা দিলাম একটু সর্ষে বাটা।
সর্ষে বাটা তো দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কী যে অপূর্ব স্বাদ হয় বন্ধুরা, কি বলবো, আর কিছুই লাগে না, এই দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। বাচ্চারা তো এমনি থোড় খেতে চায় না, এইভাবে বানালে বাচ্চারা বুঝতেও পারবে না, অনায়াসে খেয়ে নেবে। এবারে কি দিলাম, যার জন্য এত টেস্টি নারকেল কোড়া। পরিমাণ মতো নারকেল কোড়াটা দিতে হবে বন্ধুরা, তাই অপূর্ব স্বাদের টেস্ট হবে। কী যে ভালো লাগে কি বলবো। আমার ছোট ছেলে নিজেই তো পছন্দ করে না, কিন্তু এই রকমভাবে করেছি সে তো বুঝতেই পারেনি যে এটা থোঁড়, এমনি করলে খেতে চায় না। তাই বাচ্চাদেরও খাওয়ানো যাবে, নিজেদের তো ভালোই লাগবে। আমার এই ভিডিওটা নতুন বন্ধু যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। এইভাবে একবার থোঁড়ের রেসিপি করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে, দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে রেসিপি বানিয়ে খাবেন। আজ আসি এই পর্যন্ত, টাটা।